পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা যে আমাদের হয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ আজকের দিন পর্যন্ত ইতালি যেতে পারেনি, এটা হচ্ছে আমাদের জন্য ব্যর্থতা। আমরা কয়েকবার আন্দোলন মানববন্ধন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 9 সেপ্টেম্বর 2024 সালে। সেখানে আমাদের অনেক সমাগমের মাধ্যমে আমরা সেখানে একটা দাবিগুলো পেশ করি শাহাবুদ্দিন পার্কে। তো সেখান থেকে যখন আমরা দেখলাম যে না, আমাদের দাবিগুলো ঠিক জায়গা মতো উপস্থাপন হচ্ছে না, তখন আমরা সেখান থেকে মুভ করতে চেয়েছিলাম আর প্রধান উপদেষ্টা বরাবর। তো সেখান থেকে আমাদের সেনাবাহিনী ভাই, সম্মানিত সেনাবাহিনী যারা আছে, তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তারা আমাদের এই ব্যাপারগুলো নিয়ে সমাধানের আগ পর্যন্ত তারা এটা নিয়ে কাজ করবে এবং তারা আংশিকভাবে কাজ করছে, তাদেরকে ধন্যবাদ। একদম যে করে নাই তা না, তারা আংশিকভাবে কাজ করছে, কিন্তু আমরা হতাশ। আমরা এখন এমন একজন ব্যক্তির কাছে আসছি, উনি কোনো রাজনৈতিক পরিচয় না ওনার, উনি কোনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে ওনার কাছে আসেনি, উনি হচ্ছেন ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্বের নোবেল জয়ী। সারা বিশ্বের মধ্যে যদি বড় কোনো অনুষ্ঠান থাকে সেটা হচ্ছে অলিম্পিক। ওই অলিম্পিক অনুষ্ঠানে উনি বিশেষ অতিথি হয়ে যাওয়ার সম্মান উনি রাখেন। তো আমাদের যে সমস্যাটা, এটা নিয়ে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের ব্যাপারে অনেকটাই আগ্রহী। উনি গতকালকে রোহিঙ্গা বিষয় নিয়ে উনি কথা বলছেন। তো আমরা চাই উনি আমাদের যে বিষয়গুলো আছে, আমাদের যে বিষয়গুলো নিয়ে সরাসরি ইতালি সরকারের সাথে কথা বলুন। ইতালি সরকার যদি আমাদেরকে ভিসা দেওয়ার নিয়ত না থাকতো, তারা আমাদেরকে ওয়ার্ক পারমিট দিত না। যেহেতু ওয়ার্ক পারমিট দিচ্ছে, কিন্তু এখান থেকে ওয়ার্ক পারমিটগুলো আটকে রাখছে, তার মানে তাদের কিছু চাওয়া পাওয়া আছে, তারা কিছু একটা চায়। তারা চায় কূটনৈতিক উপায়ে এখানে কোনো চুক্তি হোক। যেমন লিবিয়া দিয়ে 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত 1100 বাংলাদেশি নিহত হয়েছে, যার অধিকাংশ সাগর পথে। কিন্তু এটা নিয়ে আমরা খুবই অনীহা প্রকাশ করছি, আমাদের এখান থেকে অবহেলিত। আমরা এমন কোনো দালাল চক্রকে ধরতে পারি নাই যার কারণে যারা অবৈধভাবে যাচ্ছে তাদেরকে তারা চিহ্নিত করতে পারে। তো অবশ্যই ভাই, অবৈধভাবে যারা যাচ্ছে এটা যদি রোধ করা যায়, অবশ্যই আমরা বৈধভাবে যারা আছি আমাদের জন্য এটার পথটা আরো প্রশস্ত হবে। তো আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই ব্যাপারটা নিয়ে রিকোয়েস্ট করুন, কারণ একটা ভিসা দেওয়া না দেওয়া একটা দেশের অভ্যন্তরীণ বিষয়, সেটা তাকে কখনোই সে জোর দিতে পারবে না, তবে উনি অনুরোধ করতে পারবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সে অনুরোধটা করলে আমরা জানি সে অনুরোধটা তারা রাখবে।
পররাষ্ট্রমন্ত্রী মহোদয় বলছে 20,000 পাসপোর্ট ডিসেম্বরের ভিতরে দেবে, এটা একটু বলেন।
হ্যাঁ, আমরা 9 সেপ্টেম্বর যে মানববন্ধনটা করছিলাম, সেখানে আমাদের পররাষ্ট্র মহোদয় ওনারা আমাদেরকে আশ্বস্ত করছিল যে ডিসেম্বরের মধ্যে 20,000 পাসপোর্ট তারা ভিসা সহ ডেলিভারি দিবে, যা আপনারা প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে সেখানে ইন্টারনেটে সার্চ করে এখনো পাবেন। উনি বলছিল 20,000 পাসপোর্ট আমাদেরকে ভিসা সহ ডেলিভারি দিবে, কিন্তু আমাদেরকে 20,000 পাসপোর্ট দূরে থাক, 2,000 ভিসাই পর্যন্ত তারা প্রদান করতে পারে নাই। তো আমরা এই ব্যর্থ পররাষ্ট্র মহোদয়ের উপর ভরসা রাখতে পারি না। এই পররাষ্ট্র মহোদয় যদি দ্বিতীয়বার আমাদেরকে কোনো আশ্বস্ত করে, আমরা তাদের উপর আর কোনো ভরসা রাখবো না। আমরা যদি কারো উপর আশ্বস্ত রাখতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি নিজের মুখে আমাদেরকে কোনো আশ্বস্ত করে তবে আমরা আশ্বস্ত হব। কারণ আমি জানি এটা এই সমস্যা সমাধানের জন্য শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কেউ নাই আমাদের এটা সমাধান করার জন্য।
আগামী 7 দিন আলটিমেটাম দিয়ে দেন, আগামী 7 দিন বৃহৎ আকারে নামবো, পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ এবং আমরা সবগুলা ঘেরাও দিব, যেহেতু আমরা সব জায়গা থেকে ফিরে আসছি।
তো এখন আমাদের এখানে যে সংবাদ মাধ্যমের আমরা যে আয়োজনটা করছি, এটা সংবাদ মাধ্যমের আয়োজনটা আমাদের 60,000 ভুক্তভোগীর পক্ষ থেকে করছে। এখানে 60,000 ভুক্তভোগী আসে নাই, কারণ তাদেরকে আমরা আসতে নিষেধ করছি, যেহেতু রমজান মাস, এখানে আমাদের এত স্পেসিফিক নাই আসার জন্য। তো তারা কিন্তু ভাই এখানে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছে, যদি তোমাদের কোনো দাবি থাকে তোমরা আমাদেরকে জানাও, যদি আমরা যদি সেই দাবি আদায়, যদি সে দাবি নিয়ে যৌক্তিক দাবি নিয়ে না করি, সেক্ষেত্রে তোমরা লোক জমায়েত হবা। তো আমরা বলতে চাই, আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না রোড ব্লক হোক, কখনো চাই না মানববন্ধন আন্দোলন হোক, কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে, আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব, যা আমরা দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না। আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, কারণ আমরা যারা আছি, আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি, আমরা আমাদের ভাই, আপন ভাই, আপন বন্ধু, তাদের মাধ্যমে পাইছি এখানে। তো তারা আমাদেরকে আশ্বস্ত করছে, যদি দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান না হয়, সেখান থেকে তারা রেমিটেন্স শাটডাউন করতে বাধ্য হবে, যা আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনোই চাই না। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই এবং ওনার অতি সম্মানের সহিত বলতে চাই, স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন, অন্ততপক্ষে আমাদের এখান থেকে 2, 4, 5 জন প্রতিনিধির মুখ থেকে আপনি শুনেন আমাদের সমস্যাগুলো। আপনি থাকতে থাকতে আমি চাই আপনার কাছ থেকে আমরা একটা সমাধান পাই। যদি সেই সমাধান না হয়, সেক্ষেত্রে আমরা 60,000 ভুক্তভোগী একসাথে রাস্তায় নামতে বাধ্য হব। হ্যাঁ, আমরা যে ভুক্তভোগী আছি, শুধুমাত্র আমরাই ভুক্তভোগী না, আমাদের পাশাপাশি আমাদের চেয়ে বড় ভুক্তভোগী আমাদের ফ্যামিলি। ভাই, আমরা রাস্তায় গেলে রাস্তায় মানুষকে করতে করতে আমাদের ওই রাস্তায় যাওয়ার মতো মুখ থাকে না, আমরা অনেক জায়গায় যেতেও পারি। তো ঠিক সেই পর্যায়ে আমাদের ফ্যামিলিগুলো আছে। যদি এরকম ভাবে আমাদের দাবিগুলো আদায় না হয়, এই রমজানের মধ্যে যদি আমরা দৃশ্যমান কোনো কিছু না দেখি, তবে অবশ্যই আমরা আমাদের ফ্যামিলি নিয়ে রাস্তায় অবশ্যই নামবো, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে দেখা করার লক্ষ্যে এবং শান্তিপূর্ণ পর্যায়ে।
এই জিয়াদ ভাই, 18 তারিখে আমাদের পররাষ্ট্র প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সরোয়ার আলম স্যারে বলছে এটা সমাধান দিবে, কিন্তু কোনো সমস্যা নেই। এই তো 5-6 দিন হয়েছে আমাদের সমাধান।
খালি আমাদের সমাধানে দিয়ে যেতেছে।
জি জি,
সমাধানের শেষ নাই।
তো আমাদের এখানে আসার যে মূল দাবিগুলো, যদি আমাদের এই প্রত্যাশা পূরণ না হয়, সেক্ষেত্রে আমাদের মূল দাবি থাকবে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উপস্থিতিতে ইতালি কেমন জানাতে হবে এবং তাই অনুরোধ করতে হবে যেন অতি দ্রুত 2 শুরু করে এই পর্যায়ে একটার ভেতর যত পাসপোর্ট ভুক্তভোগী এবং অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের সকলের সমস্যার সমাধান করার লক্ষ্যে সমান কার্যক্রম তারা হাতে নেয়। দ্বিতীয়, ইতালি এম্বাসি অপারগতা প্রকাশ করে প্রয়োজনে ইতালি সফরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে হবে।
এবং ইতালির প্রধানমন্ত্রী সহ ইতালির পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করে ভিসার মতো সকল প্রকার জটিলতা সমাধান করতে হবে। আমরা সকল ভুক্তভোগীরা মনে করি এমন কোনো জটিলতা নাই যার কোনো সমাধান নাই। এই কূটনৈতিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব। দরকার সমাধানের জন্য সঠিক উদ্যোগ গ্রহণ করা। আমাদের জন্য সরকার কাজ করবে সেই আশা রাখতেছি প্রধান উপদেষ্টার উপর। আমরা কোনো প্রকার রোড ব্লক অথবা আন্দোলন মানববন্ধন চাই না। আমরা চাই শুধুমাত্র সুষ্ঠু সমাধান। আমি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, যেভাবে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ওয়ার্ক পারমিটের বৈধতা একসাথে স্থগিত করেছে, সেখানে পাকিস্তান এবং শ্রীলঙ্কা ব্যাকলগ শেষ করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট এবং জমা দুটো একসাথে হচ্ছে। তারা দুই দেশের কূটনৈতিক কারণে সমস্যার সমাধান করে ফেলছে।